মিমি চক্রবর্তীর সঙ্গে একসময় তুমুল প্রেম ছিল রাজ চক্রবর্তীর, তবে সেই প্রেম একটা সময় ভেঙে যায়। জানা যায়, গ্যাংস্টার মুভি শুটিং করতে তুরস্কে গিয়ে এক প্রযোজকের ছেলের সঙ্গে প্রেমে জড়িয়ে পড়েন মিমি। এরপর দেশে ফিরতেই রাজের সঙ্গে বিচ্ছেদ হয় অভিনেত্রীর। এদিকে মিমির সঙ্গে বিচ্ছেদের পরে রাজ শুভশ্রীর সঙ্গে সম্পর্কে জড়ান। বিয়ের কথাও ভাবতে শুরু করেন দুজন। এমন অবস্থায় আবারও রাজের জীবনে আসেন মিমি। বিচ্ছেদ হলেও প্রাক্তনের সঙ্গে সুসম্পর্ক রেখেছিলেন পরিচালক রাজ চক্রবর্তী, যেটাই মেনে নিতে পারেননি শুভশ্রী। টলিপাড়ার অন্দরমহলের খবর যেন সকলেরই জানা হয়ে যায়। আর পুরো ঘটনাকে জুড়ে দুই নায়িকাই বেশ কষ্ট পান। রাজের অফিসে গিয়ে মিমির সঙ্গে সম্পর্ক নিয়ে প্রশ্ন তোলেন শুভশ্রী, যেটা শুনে খেপে যান রাজ। বিচ্ছেদ হয় দুজনের সেই মুহূর্তেই। এদিকে সম্পর্কের টানাপোড়েনে নাকি ঘুমের ওষুধ খেয়ে ফেলেন মিমি, হাসপাতালে ভর্তি করা হয় তাকে। অন্যদিকে শুভশ্রীও মানতে পারছিলেন না এসব। তিনিও হাইল্যান্ডের পার্কের ফ্ল্যাটেই লাইটার থেকে গায়ে আগুন লাগিয়ে আত্মহত্যার চেষ্টা করেন বলে শোনা যায়। যদিও ঘটনাগুলো প্রকাশ আসার পর সব মিথ্যা বলে উড়িয়ে দেন তিনজনই। এমনকি মিডিয়ার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছিলেন রাজ, তবে সত্যটা আড়াল করতে পারেননি। এত বছর পরেও নাকি এখনও টলিপাড়ার অন্দরমহলে আলোচনা হয় এ সকল ঘটনা নিয়ে। তো বন্ধুরা, এই বিষয়গুলো নিয়ে আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।